ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত স্কন্ধ ওয়ান, অধ্যায় নাম্বার টু এবং শ্লোক নাম্বার ছাব্বিশ থেকে আমি পঠন করছি। যারা মুক্তিলাভের জন্য ঐকান্তিকভাবে আগ্রহী তারা অবশ্যই অসুরারহিত এবং তারা সকলের প্রতি শ্রদ্ধাপরায়ণ। তথাপি তারা ভয়ঙ্কর আকৃতি বিশিষ্ট দেবদেবীদের ত্যাগ করে কেবলমাত্র পরমেশ্বর বিষ্ণু এবং তার অংশ অবতারদের নিত্য আনন্দময় রূপের আরাধনা করেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত বিষ্ণুতত্ত্বের আদি পুরুষ। তিনি নিজেকে দুরকমভাবে বিস্তার করেন, পূর্ণাংশ এবং বিভিন্নাংশ। তার বিভিন্ন অংশগুলি হচ্ছে তার সেবক, আর তার বিষ্ণুতত্ত্বের পূর্ণ অংশ হচ্ছে সেব্য। সমস্ত দেবতারা যারা পরমেশ্বর ভগবানের শক্তির দ্বারা শক্তিমান, তারাও তার বিভিন্নাংশ। তারা বিষ্ণুতত্ত্ব নন। সকল বিষ্ণুতত্ত্বই পরমপুরুষ ভগবানের মতো শক্তি সম্পন্ন এবং তারা বিভিন্ন স্থান এবং কালের পরিপ্রেক্ষিতে তাদের বিভিন্ন শক্তি প্রকাশ করেন। কিন্তু ভগবানের বিভিন্নাংশ জীবেরা সীমিত শক্তিসম্পন্ন। তারা বিষ্ণুতত্ত্বের মতো অনন্ত শক্তিসম্পন্ন নয়। তাই কখনো বিষ্ণুতত্ত্বদের জীবতত্ত্বদের সমপর্যায়ে ভুক্ত বলে মনে করা উচিত নয়। কেউ যদি তা করে তাহলে তৎক্ষণাৎ সে ভগবানের চরণে অপরাধ করে এবং পাষণ্ডী আখ্যাপ্রাপ্ত হয়। কলিযুগে মূর্খ লোকেরা এই দুটি তত্ত্বকেই সমান বলে প্রচার করে ভগবানের চরণে গর্হিত অপরাধ করে। জড়া প্রকৃতির পরিপ্রেক্ষিতে এই সমস্ত বিভিন্ন অংশদের বিভিন্ন পদ রয়েছে এবং তার কয়েকটির মধ্যে হচ্ছে কাল ভৈরব, শ্মশান ভৈরব, শনি, মহাকালী, চণ্ডিকা ইত্যাদি। যে সমস্ত তমগুণের গভীরতম স্তরে অধিষ্ঠিত মানুষ, তারা এই সমস্ত দেবতাদের পূজা করে। ব্রহ্মা, শিব, সূর্য, গণেশ এবং এই ধরনের দেবতারা রজগুণের দ্বারা প্রভাবিত জড় ভোগেচ্ছু মানুষদের দ্বারা পূজিত হন। কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত তারা কেবল বিষ্ণু তত্ত্বদের আরাধনা করেন। বিষ্ণু তত্ত্বদের বিভিন্ন নাম এবং রূপ রয়েছে, যেমন নারায়ণ, দামোদর, বামন, গোবিন্দ, অধ্যক্ষজ ইত্যাদি। যোগ্যতা সম্পন্ন ব্রাহ্মণেরা বিষ্ণুতত্ত্বের প্রতীক শালগ্রাম শিলার আরাধনা করেন এবং কিছু উচ্চবর্ণের মানুষ যেমন ক্ষত্রিয় এবং বৈশ্যরাও সাধারণত বিষ্ণুতত্ত্বের আরাধনা করে থাকেন। সত্যগুণে অধিষ্ঠিত উন্নত ভাবসম্পন্ন ব্রাহ্মণেরা কখনো অন্যের পূজা পদ্ধতির প্রতি অসন্তোষ প্রকাশ করেন না। তারা বিভিন্ন দেবদেবতাদের প্রতি শ্রদ্ধাপরায়ণ। কাল ভৈরব অথবা মহাকালীর রূপ ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও তারা তাদের অশ্রদ্ধা করেন না। তারা খুব ভালোভাবেই জানেন যে এই ভয়ঙ্কর রূপ সমন্বিত এই সমস্ত দেবতারাও পরমেশ্বর ভগবানেরই সেবক। তবে তারা ভয়ঙ্কর এবং মনোরম উভয় রূপসম্পন্ন দেবতাদেরই পূজা পরিত্যাগ করেন এবং তারা কেবলমাত্র একাগ্র চিত্তে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুরই আরাধনা করেন, কেননা তারা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ঐকান্তিকভাবে আগ্রহী। ব্রহ্মা সহ বিভিন্ন দেবদেবীরা কখনো কাউকে মুক্তিদান করতে পারেন না। হিরণ্যকশিপু অমর হওয়ার জন্য কঠোর তপস্যা করেছিল, কিন্তু তার আরাধ্য দেবতা ব্রহ্মা তাকে ঈপ্সিত বর প্রদান করতে পারেননি। তাই বিষ্ণুকেই কেবল বলা হয় মুক্তিপাদ, অর্থাৎ সেই পরমেশ্বর ভগবানই কেবল মুক্তিদান করতে পারে, এছাড়া আর কাউকেই মুক্তিপাদ বলা হয় না।
এই জগতের অন্য সমস্ত জীবের মতো স্বর্গের দেবতারাও প্রলয়ের সময় বিনাশপ্রাপ্ত হন। তারা নিজেরাই মুক্তি লাভ করতে পারেন না। সুতরাং তারা তাদের ভক্তদের কিভাবে মুক্তি দেবেন? দেবতারা তাদের ভক্তদের সাময়িক কিছু সুযোগ সুবিধা দিতে পারেন, কিন্তু তাদের অত্যন্তিক মঙ্গল সাধন করতে পারেন না। তাই মুক্তি লাভ ইচ্ছু ব্যক্তিরা স্বেচ্ছাকৃতভাবে বিভিন্ন দেবদেবীর পূজা পরিত্যাগ করেন, যদিও তাদের প্রতি তারা অশ্রদ্ধাপরায়ণ নয়।